নমস্কার সবাইকে, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি একটি ইন্ডিয়ান রেস্টুরেন্টে, যেখানে সবকিছু ইন্ডিয়ান খাবার পাওয়া যায় এবং আজকে আমি আপনাদেরকে শেয়ার করব যে এখানে কি কি খাবার পাওয়া যায় এবং সেগুলির দাম কত আর আমার কি রকম লাগলো সেই রিভিউটিও আপনাদেরকে জানাবো। তো আমি আগে একটি ভিডিও দিয়েছিলাম নিউ ইয়র্ক সিটিতে যে ইন্ডিয়ান রেস্টুরেন্টের, তো তাতে তো আমি দাম বলিনি। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল যে দিদি ওখানের খাবারের দাম কিরকম হয় সেটা একটু বলুন। তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে দামগুলিও শেয়ার করি। তো এই রেস্টুরেন্টটি আমাদের বাড়ির খুব একটা দূরে নয়, কাছেই, এবং এটি খোলা থেকে প্রায় প্রতিদিনই, কিন্তু এদের টুইসডেতে বন্ধ থাকে। তো আমেরিকার রেস্টুরেন্টগুলিতে কি হয়, বেশিরভাগগুলোই প্রতিদিনই খোলা থাকে, আবার এরকম উইকডেসে তারা বন্ধ করে রাখে। দেখুন কি সুন্দর রেস্টুরেন্টটা সাজিয়েছে, মনে হচ্ছে যেমন ইন্ডিয়াতেই চলে এসেছি রেস্টুরেন্টটা দেখে। খুব সুন্দর তারা সামনেটাও সাজিয়ে রেখেছে, একটা খুব সুন্দর ঠাকুরের মূর্তি। এটা অনেকটা সাউথ ইন্ডিয়ান স্টাইলের রেস্টুরেন্ট, তাই সাজানো গোছানোটাও ওদের মতোই। চলুন আপনাদেরকে একটু রেস্টুরেন্টটা ঘুরে দেখাই, কি সুন্দর দেখতে সেটা আপনারা দেখুন, এবং দেখলে পরে বুঝতে পারবেন না যে আপনি আমেরিকায় আছেন না আমাদের ওখানেই আছেন। তো এখানে প্রতিটা রেস্টুরেন্টে এরকম করে একটু বার থাকে, সেগুলিতে অনেকেই খাওয়া দাওয়া করতে পারে, অর্ডার করতে পারে, সেটা আলাদা করে, আবার খাবারের সাথে ওটা ইনক্লুডেড নয়। এগুলি হচ্ছে আমাদের বসার জায়গা, সবগুলো আলাদা আলাদা করে করা রয়েছে। তো আমরা তিন বন্ধুতে মিলে এসেছি, তো আপনাদেরকে সবকিছুই শেয়ার করব, কত টাকা পড়লো খেতে এবং আমরা কি কি নিলাম। তো বেসিক্যালি আমরা আজকে একটা বাফেতে এসেছি, তো এখানে আপনি যত খুশি খেতে পারেন আপনার নিজের পছন্দ মতো করে। তো এই দেখুন, এটি হচ্ছে সেই খাবারের জায়গা এবং এখানে প্রতিটি খাবারের পাশেই এরকম করে একটা স্যানিটাইজেশন রাখা থাকে, যাতে আপনি বাইরে থেকে এসে আপনার হাতটি ধুয়ে ফেলতে পারেন। তো এখানে লাঞ্চ বাফেতে আমরা গিয়েছিলাম এবং আপনাদেরকে চলুন দেখাই কি কি রয়েছে এখানে। তো এখানে রেস্টুরেন্টগুলিতে এইরকমই নানা রকমের প্লেট রাখা থাকে এবং এটাও লেখা রয়েছে যে আপনি যদি একবার খেলেন তারপর কিন্তু সেই এটো প্লেটটি নিয়ে আপনি আসতে পারবেন না, আপনি নতুন প্লেট নিয়ে আসতে পারেন এবং যত খুশি খেতে পারেন, তাতে কোনো তাদের অসুবিধা নেই। এবং এই নিয়মটি করা হয়েছে যাতে লোকজন এটো প্লেট নিয়ে না আসে, কারণ সবাই তো পছন্দ করে না সেই জিনিসটা, ওই জন্যই।
তো এখানে নানা রকমের স্যালাড, তারপরে ফ্রুটস, পায়েস, পিকেল এইসব জিনিস রাখা রয়েছে। তো এগুলো খেতে তো ভালোই লাগে আমাদের, তাই না? চাটনি, তারপরে পায়েস, এগুলো তো খেতে ভালোই লেগেছিল আমারও। তাছাড়াও এখানে ছিল গাজরের হালুয়া, গোলাপ জামুন এবং নানা রকম মিষ্টি এখানে পাওয়া যায়। আর সবকিছু মোটামুটি ওই লস্যি থেকে শুরু করে আপনি সবকিছুই পেয়ে। তো চলুন এবার ওই দিকটা দেখায় আপনাদেরকে মেন কোর্সে কি কি রয়েছে। তো এগুলি ছিল নন ভেজিটেরিয়ান ফুড, ওই মোটামুটি কাবাব, তারপরে চিকেন, মাটন এইসবই ছিল এবং চিকেন বিরিয়ানি। তো আমরা তো ভেজিটেরিয়ান, তাই আমরা ভেজিটেরিয়ান গুলোই চয়েস করেছিলাম। তো ভেজিটেরিয়ানের মধ্যে অনেক কিছু অপশন থাকে এবং সব থেকে বেশি অপশন কিন্তু ভেজিটেরিয়ানই থাকে, নন ভেজিটেরিয়ানে খুব বেশি অপশন থাকে না। তো ভেজিটেরিয়ানের মধ্যে বাটার পনির, তারপরে ব্রোকলি, পোলাও, তড়কা, তারপরে ভেজ বিরিয়ানি, অনেক কিছু ছিল। তার মধ্যে সাউথ ইন্ডিয়ান ফুডও ছিল, যেরকম আপনার ইডলি, ধোসা, তারপরে বড়া, এসবও ছিল। তা আমার তো সাউথ ইন্ডিয়ান ফুড খেতে খুবই ভালো লাগে, তাই আমি ওগুলো চয়েস করেছিলাম। তো এখানে আপনি যদি উইকডেতে আসেন তাহলে এত কিছু খাবার পেয়ে যাবেন ওই মাত্র 12.95 সেন্ট, মানে ওই 1100 টাকার মতো। আবার আপনি যদি উইকেন্ডে আসেন তাহলে একটু প্রাইসটা বেশি, ওই 17.95, মানে ধরুন ওই 1500 টাকার মতো। তো আমরা তিনজন মিলে বিল হয়েছিল ওই $54, মানে ধরুন ওই 4600 টাকার মতো। তো এখানে মোটামুটি এরকমই থাকে প্রাইস। এবং আপনাদের ভিডিওটি কিরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম আরও আমেরিকা রিলেটেড ভিডিওর জন্য। এবং ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।